যদি তারা আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে সতর্ক করতেন, তাহলে আমাদের লোকাল প্রশাসন জনগণকে সতর্ক করতে পারত, আমাদের রেস্কিউ টিম সেখানে প্রস্তুত থাকতো। শুধুমাত্র 6 ঘন্টা সময় যদি আমরা পেতাম, তাহলে আমাদের এই ভয়াবহ বিপর্যয় হতো না। ভারত সরকার বলেছেন বাঁধ তারা খোলে নাই, তারা স্বয়ংক্রিয়ভাবে বাঁধের দরজা খুলে পানি চলে আসছে। এই বক্তব্যটা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আমাদের এখানে নেট বন্ধ হয় নাই, অটোমেটিক নেট বন্ধ হয়ে গিয়েছিল। গত সরকারের যে আইসিটি মন্ত্রী পলক যে কথাটি বলেছেন, ঠিক সেই কথারই প্রতিধ্বনি দেখছি আমরা ভারত সরকারের মুখে। সিলেট থেকে শুরু করে সিলেট, সুনামগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, হবিগঞ্জ, এমনকি সবচাইতে ভয়াবহ অবস্থা ফেনী, ফেনীর পরেই খাগড়াছড়ির পাহাড় থেকে পর্যন্ত পানি আসছে, যে পানিগুলো যাচ্ছে বঙ্গোপসাগরের দিকে। ইতিমধ্যে আমার প্রিয় জেলা লক্ষ্মীপুরের আমি কিছুক্ষণ আগেই প্রোগ্রামে থাকা অবস্থাতে আমি খবর পেয়েছি, তার বিস্তীর্ণ এলাকা পানির নিচে চলে গিয়েছে। আমার নিজের গ্রামের বাড়িতে উঠানের মধ্যে পানি চলে আসছে। তাদের ধারণা হচ্ছে সন্ধ্যা পর্যন্ত প্রত্যেকের ঘরে হয়তো পানিতে তলিয়ে যাবে। চাঁদপুর সহ কুমিল্লা সহ বাংলাদেশের প্রায় অর্ধেক যদি আপনারা হিসেব করেন, সিলেট এবং চট্টগ্রাম বিভাগ আজকে পানির নিচে। এবং এই পানির নিচে চলে যাওয়ার পেছনে দায়ী হচ্ছে ত্রিপুরার ডেম্বুর জলাশয় যেটি, সেই জলাশয়ের বাঁধ তারা খুলে দিয়েছে। বাংলাদেশ থেকে আনুষ্ঠানিকভাবে এর প্রতিবাদ জানানো হয়েছে। আমরা বলবো, একটি জলাশয়ের বা একটা বাঁধের নিয়ন্ত্রণে যে পরিমাণ থাকে, সেটি যখন অতিক্রম করে, সেই সীমা যখন অতিক্রম করে, সেটি তারা জানেন এবং তারা বাংলাদেশকে, প্রতিবেশী বন্ধু রাষ্ট্রকে তারা অবশ্যই পূর্ব থেকে সতর্ক করতে পারতেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, যারা বাংলাদেশের বন্ধু বলে দাবি করেন, যারা বলেন 1971 সালে তারা আমাদের অসংখ্য মানুষকে সহযোগিতা করেছেন, মুক্তিযুদ্ধে তারা আমাদেরকে সহযোগিতা করেছেন বলে যে ইতিহাস তারা রচনা করেছেন, এই ফেনীর বন্যার মধ্য দিয়ে শত শত মানুষকে হত্যা করে, জল সন্ত্রাস দিয়ে, পানি সন্ত্রাস দিয়ে হত্যা করে এবং লাখো মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে বাস্তুচ্যুত করে তারা প্রমাণ করেছেন তারা আমাদের বন্ধু নয়, কখনো ছিল না। বাংলাদেশের 18 কোটি মানুষ মনে করে যে তারা আমাদের বন্ধু রাষ্ট্র নয়। এটা বলতে আমাদের কষ্ট হচ্ছে, কারণ আমরা কখনোই প্রতিবেশীর সাথে খারাপ সম্পর্কের বিশ্বাসী নই। কিন্তু আজকে এটি আমাদেরকে বাধ্য করা হচ্ছে। যখন বাংলাদেশ থেকে একজন খুনিকে একজন মাফিয়া সন্ত্রাসীকে তারা জনগণের মতের বাইরে গিয়ে আশ্রয় দিয়েছেন, সেটিও তারা প্রমাণ করেছেন বাংলাদেশের জনগণকে তারা ভালোবাসেন না। এই জন্য আমরা ভারত সরকারের কাছে আজকের প্রোগ্রাম থেকে দাবি করতে চাই, তারা বাংলাদেশের জনগণের পালস বোঝা উচিত। 18 কোটি মানুষ কি বোঝে, কি বলতে চায় সেটি তারা জানতে চাক এবং তারা দেখুক তাদের সম্পর্কে আমাদের মনোভাব কি। আমরা বলতে চাই আমরা সবার সাথে ভালো সম্পর্ক করতে চাই, কিন্তু একের পর এক আমাদের নদীগুলোতে, যেই নদীগুলো আন্তর্জাতিক নিয়ম মেনে চলবে, সেই হিমালয়তে উৎপন্ন হয়ে মানে যে পানি থেকে প্রবাহিত যে নদী, সেই নদীগুলো স্বাভাবিকভাবেই বঙ্গোপসাগরে প্রবাহিত হবে। কিন্তু বাঁধ নির্মাণ করে যে কৃত্রিমভাবে নদীকে মেরে ফেলা হচ্ছে এবং এই বর্ষা মৌসুমে এসে আবার বাঁধকে খুলে দিয়ে পুরো বাংলাদেশকে তলিয়ে দেওয়া হচ্ছে, এখান থেকে ভারতকে বেরিয়ে আসতে হবে।